Hello viewers, back to my channel. তো আপনাদের সবাইকে আরও একটি নতুন পর্বে স্বাগতম। তো হয়তো আপনারা থাম্বনেল দেখে একটু আন্দাজ করতে পারছেন যে আজকের ভিডিওটা কোন রিলেটেড। তো আজকের ভিডিওটা হচ্ছে তো আজকের ভিডিওটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। তো আমাদের কিন্তু সবারই মনে একটি প্রশ্ন থাকে যে আমার চ্যানেলকে কে কে সাবস্ক্রাইব করলো, কে কে করলো না। তো এটা দেখার কিন্তু সবারই ইচ্ছা থাকে, কিন্তু কেউ দেখতে পারে না, ঠিক আছে। তো youtube কিন্তু এখন সেই সুবিধাটাও করে দিয়েছে যে সাবস্ক্রাইবার দেখারও সুবিধা করেছে যে কে কে আর কি সাবস্ক্রাইব করে রেখেছে, ঠিক আছে। তো আমি আর কথা বাড়াবো না, কারণ কথা বাড়ালে আর কি ভিডিওটা লং হয়ে যাবে। তো তারপরে আপনারা দেখবেন না, স্কিপ করে দেখবেন, ঠিক আছে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ এরকমই নতুন নতুন আপডেটেড ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেল থেকে প্রতিনিয়তই ছাড়া হয়। তো আপনি যদি আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমাদের চ্যানেলের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যাবে, ঠিক আছে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে। তো এখন আমি চলে যাব সরাসরি সাবস্ক্রাইবার দেখার জন্য গুগল ক্রোম যে একটা অ্যাপ্লিকেশন রয়েছে, তো এখানে আমি চলে যাব। তো চলে যাওয়ার পর সার্চ বারে লিখবো আমি Y T studio dot com, Y T studio log in, তো যে কোনো একটা দিলেই হলো, ঠিক আছে। তো আমি এখানে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পর আমাদের সামনে আমাদের চ্যানেলের ড্যাশবোর্ড ড্যাশবোর্ড আর কি নিয়ে আসবে, ঠিক আছে। তো এখানে একটি কথা বলে দেই, তো আপনার ফোনে যদি একটা ওয়াইটি অ্যাপ্লিকেশন আছে, তো এটা যদি আপনার যদি থাকে তাহলে কিন্তু আপনাকে গুগল ক্রোমে কিন্তু প্রবেশ করাবে না, ঠিক আছে। তো এটা এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে। তো সেটা কিন্তু আনইনস্টল দিয়ে কিন্তু আপনাকে এখানে ঢুকতে হবে, ঠিক আছে। এটা কিন্তু একেবারে আপনার মাথায় ঢুকে নিতে হবে, ঠিক আছে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে আসি। তো এখন তো আমরা চ্যানেল ড্যাশবোর্ডে চলে আসলাম, ঠিক আছে। তো তো এখন আমরা কিভাবে আর কি সাবস্ক্রাইবার দেখব, তো তার জন্য আমাদের একটু নিচে লক্ষ্য করতে হবে। তো আপনারা একটু দেখতে পাচ্ছেন যে এখানে যে আর কি রয়েছে, তো আপনাদের একটু আমি দেখাই, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু এখানে যে আছে রিসেন্ট সাবস্ক্রাইবার, যে আপনারা দেখতে পাচ্ছেন রিসেন্ট সাবস্ক্রাইবার, এখানে যদি সি অলের এখানে যদি ক্লিক করেন, যে সি অল এখানে যে আছে, আপনাদের একটু জুম করে দেখাই, ঠিক আছে। এই যে রিসেন্ট, এই যে রিসেন্ট সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছেন, এই যে আমার কিন্তু এগুলো সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছেন। এখানে সি অল যদি আমি দিই তাহলে আমাকে কিন্তু সমস্ত সাবস্ক্রাইবারই দেখাবে, ঠিক আছে। তো আমি ক্লিক করলাম, তো ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমাকে আমার সাবস্ক্রাইবার দেখাচ্ছে, ঠিক আছে। এখানে যদি আমি ক্লিক করি তো আবার আরও কিন্তু আমাকে সাবস্ক্রাইবার দেখাবে। তো আমি শুধু আপনাদের দেখালাম, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে কিন্তু আপনাকে কিন্তু আর কি সাবস্ক্রাইবার নাও দেখাতে পারে, কেন দেখাবে না, ঠিক আছে। এটাও তো একটি আর কি প্লাস পয়েন্ট, যে কেন আর কি দেখাবে না, ঠিক আছে। যে দেখাবে না কারণ যে আপনার যখন আর কি চল্লিশটা সাবস্ক্রাইবার হবে তো তখনই কিন্তু আপনাকে দেখাবে, তার আগে কিন্তু দেখাবে না, ঠিক আছে।
যখনই আপনার চল্লিশটা সাবস্ক্রাইবার হবে তখনই কিন্তু আপনাকে দেখাবে, তার আগে কিন্তু দেখাবে না, ঠিক আছে? তো এখানে এখানে যাওয়ার পর চ্যানেল ড্যাশবোর্ডে যাওয়ার পর যদি আপনারা যদি এখানে যদি আর কি নিচে লক্ষ্য করেন, আমি আবারও বলছি, এখানে রিসেন্ট সাবস্ক্রাইবার পাবেন। তারপরে হচ্ছে এখানে যে সি অল যে অপশনটা আছে, তো এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের আর কি সমস্ত সাবস্ক্রাইবার দেখাবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে কিভাবে আমরা আর কি খুব সহজেই গুগল ক্রোমে গিয়ে আর কি আমাদের রিসেন্ট সাবস্ক্রাইবারদের দেখলাম। আসলে এটা কি বলেন আপনারা, দুর্দান্ত একটি আর কি সাইট, সাইট তো বলা যাবে না, আসলে এটা আর কি ইউটিউবের থেকে আর কি একটি নতুন আপডেট। তো এটা কিন্তু অনেক আগে থেকে চলে আসতেছে। তো আমি এটা নিয়ে ভিডিও তৈরি করতে চাইছিলাম কিন্তু পারলাম না, তো আজকে আমি তৈরি করেছি, ঠিক আছে? তো এটা আপনাদের কেমন সাহায্য করেছে এই ভিডিওটা আর কি একটি লাইক একটি কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট করলে আর কি ভিডিও বানানোর উৎসাহ যাবে, ঠিক আছে? তো আপনারা যদি আমার এই আমি যে কাজটা দেখালাম, তো এইভাবে যদি আপনারা করেন আর কি এটা করেন, তো তাহলে কিন্তু আপনারাও কিন্তু পারবেন আর কি সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার দেখতে, ঠিক আছে? তো আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য। দেখা হবে আরেকটি নতুন পর্বে, ধন্যবাদ।